হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদেরকে আমি সৌদি আরব সার্ভারে ডিসকাউন্ট ইভেন্টে কী কী চলে এটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সৌদি সার্ভারে ডিসকাউন্ট ইভেন্টে কী কী চলে। তাই চলুন কথা না বাড়িয়ে মূল কথা যাওয়ার জায়গা। আমাদের চ্যানেল নতুন হয়ে গেলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য। আমরা প্রথম কী করবো, সৌদি আরবের সার্ভারে যে ডিসকাউন্ট ইভেন্টের ভিতরে চলে আসবো। এখানে কিন্তু আমি এর আগেও লাখ ট্রাই করছি, এই জায়গায় কিন্তু বিরাশি পার্সেন্ট লাখ পাইছি। এই জায়গা থেকে আমি আপনাকে দেখাই সৌদি সার্ভারে কি কি চলে ডিসকাউন্ট ইভেন্টে। এই যে দেখেন, এটা তো কাকাশি বান্ডেলটা আছেই। তাছাড়া নিচের দিকে দেখেন আর একটা প্যান, প্যানটা কিন্তু অনেক ভালো, অনেক রেয়ার প্যান। এই প্যান আমাদের বাংলাদেশ সার্ভারে জীবনও দিবেন। এই যে দেখেন একটা দেখাবো কিন্তু দেখা কিন্তু দেখতে খারাপ না, মোটামুটি ভালোই। তারপর একটু নিচের দিকে আসি আমরা, আসলে ভাই রে ভাই দেখেন ললিমুট দিয়ে দিচ্ছে, এটা কোনো কথা ভাই? আমাদের বাংলাদেশ সার্ভারে জীবনও ললিমুট দিব না ভাই, জীবনও ললিমুট দিব না। এই জায়গায় কিন্তু ললিমুট দিয়ে দিচ্ছে। এবং কি ভাই জায়গায় দেখেন গোলাপের রিমোট, গোলাপের রিমোট কিন্তু এটা গোলাপের রিমোট না, এটা বলে লাভের রিমোট আর কি, লাভ, লাভের রিমোট দেখতে পাচ্ছেন, লাভের রিমোট কিন্তু দিয়ে দিচ্ছে ভাই। বাক্সের ভিতরে কি পাবো, বাক্সের ভিতরে বান্ডেল। আরে ভাই কি রেয়ার রেয়ার ইও বান্ডেলগুলো আছে না ভাই, মাথা তো নষ্ট করে যাচ্ছে আমার। কি কি ওই দেখেন ভাই কি রেয়ার রেয়ার বান্ডেল, এই বান্ডেলগুলো দিয়ে দিল। এটা কোনো কথা ভাই? এটা কোনো চল্লিশটা বাক্স কিনতে পারবো এই জায়গা থেকে আমরা। চল্লিশটা বাক্স কিনে তো এই জায়গা থেকে যে কোনো একটা বান্ডেল আমরা পার্মানেন্ট পাবো। এই যে দেখেন চল্লিশটা ডায়মন্ড, শুধুমাত্র চল্লিশটা বাক্স কিনে ষাট ডায়মন্ড করে চল্লিশটা বাক্সের কয়টা দিকে লাগবে। এখন বেসিকটা দেখাই, বেসিকটা এই যে দেখেন বেসিকটার ভিতরে এই যে এই মোটা ফুকি মিদে গোতা মারো নেই ভাই। এই মোটা দেখলাম যে একটা আসে উড়ে উড়ে আস্তে আস্তে আমার দম বাড়ি দেখা থাক, আর বিস্তারিত ভাঙ্গিয়া কইলাম না আপনাদেরকে। আর এইদিকে একটু নিচের দিকে আসি, আসার পরে জায়গায় কিন্তু সাসুকে বান্ডেলে যে স্পিন করার জন্য টোকেনগুলো আছে দেখেন, সাসুকে বান্ডেলে স্পিন করার জন্য টোকেন। এবং কি ভাই যে দেখেন আরেকটা বান্ডেল, বান্ডেলগুলো আমার ডাউনলোড করা নাই আসলে, ওই বাংলাদেশ সার্ভার সবসময় খেলি তো, তাই সৌদি সার্ভারে খেলা টেলা হয় নাই, এগুলো ডাউনলোডও করা নাই বুঝছেন। অসুবিধা নেই, দশ হাজার ডাউনলোড হোক। এই যে দেখেন একটা গোলাল স্ক্রিন, এটাও কিন্তু ডাউনলোড করা নাই। গোলাল স্ক্রিন এই জায়গা থেকে দেখে নিন আপনারা, গোলাল স্ক্রিনটা কিন্তু দেখতে অনেক সেই লাগে। এবং কি ভাই এই জায়গায় দেখেন ওপোসের রিমোট, গোলাপের রিমোট, ভাই ভাই কি কমু ভাই, লাকি will discount event, আরে না লাকি will discount তো মিষ্টি সব, লাকি will discount ইভেন্টে এই আইটেমগুলো দিয়ে দেয়, আর মিষ্টি সব ইভেন্ট আইলে ভাই কি দিব কোন, এটা কোনো কথা ভাই? সৌদি সার্ভার আর বাংলাদেশ সার্ভার রাতে দিনে বেশ কম। বাক্সের ভিতরে কি দিয়ে দেখি তো, বাক্সের ভিতরে কিন্তু রেয়ার রেয়ার যে বান্ডেলগুলো আছে না বাক্সের ভিতরে দিয়ে দেয় ভাই, কি কমু, এটা কোনো কথা? আমাদের বাংলাদেশ সার্ভারে এর অর্ধেক অর্ধেক ওদের নাই। যে দেখেন এই বান্ডেলটা কিন্তু বাক্সের ভিতরে পাই যাবো আমরা। তাছাড়া একটু নিচে দিকে সবগুলা বাক্স দেখাই আপনাদেরকে, সবগুলা বাক্স কি কি এটা তো ডাউনলোড করে থাক, ডাউনলোড করতাম না, ডাউনলোড করার সময় যে দেখেন মাস্ক, ও ভাই দেখেন কতগুলা মাস্ক দিয়ে দিল এই জায়গায়, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে দেখেন কতগুলা মাস্ক, বাংলাদেশের মাস্কও আছে এই জায়গায়।
সৌদি আরব তো বাংলাদেশ মানুষ তাই তাই জন্য আর কি বাংলাদেশে মাকসুদ দিয়ে দিচ্ছি। এই জায়গায় দেখেন এই বান্ডেলটা কিন্তু ভাই অস্থির লাগে আমার কাছে। দেখেন বান্ডেলের কিন্তু ভাই সে লাগে, সে মাথাটা আমার কাছে সে লাগে, মাথাটা শুধু মাথাটা যে দেখেন মাথাটা সে লাগে। তাছাড়া ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু আর কিছু নাই। সবচেয়ে রিয়ার রেয়ার যে জিনিসগুলো এগুলো হলো পপুলার রিমোট এবং কিবা লল রিমোট, গোলাপের রিমোট। দেখেন এই যে দেখছেন ভাই লল রিমোটটা কিন্তু দিয়ে দিয়েছে।